নমস্কার দর্শক বন্ধুরা, farming vegetables চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকে আছেন যারা শীতকালে বেগুন চাষ করেন, কিন্তু কিছু লোক লাভবান হয়, আবার কিছু লোক লোকসানের মুখে পড়ে। তার কারণ তারা ঠিকমতো পরিচর্যা করতে পারে না। আপনারা যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন সেটা আমার মাত্র বারো কাঠা জমির বেগুন। একদিনে প্রায় আড়াইশো কিলো বেগুন হয়েছে। আর আমি সপ্তাহে এরমভাবে তিন দিন তুল তুলি। আমি যে বেগুনগুলো তুলেছি তার মধ্যে আড়াইশো কিলো বেগুনে আমার তিন কিলো পোকা লেগেছে। এটা স্বাভাবিক, কিন্তু অনেকেরই আছে যারা আড়াইশো কিলো বেগুন তুললে দেখা যায় পঞ্চাশ ষাট কিলো বেগুন কানা পোকা লেগে যায়। আপনারা অনেকেই আছেন যারা বেগুনে ঠিকমতো সার দেন, কীটনাশক ব্যবহার করেন, কিন্তু সঠিক কীটনাশক বা সঠিক সার দেন না বলে বেগুনে পোকা লাগে কিংবা গাছে বেগুন ভালো ধরে না। আমি যে কীটনাশক সার ব্যবহার করি সেই আজকে এই ভিডিওদের মাধ্যমে জানাবো। তো আজকে প্রথমে কীটনাশক দিয়ে শুরু করি। বেগুনে অতিরিক্ত জালি আনতে শীতকালে ওই অতিরিক্ত শীতের কারণে বেগুনের জালি নষ্ট হয়ে যায় বা ফুল শুকিয়ে যায়। আর আমি জালিগুলোকে সঠিকভাবে রাখতে অ্যামিস্টার টপ আর অ্যালাক্টো এই দুটো একসাথে আমি সপ্তাহে একদিন দেই। তারপরে আবার দেওয়ার তিন দিন পরে যে কোনো পাউডার আপনারা ব্যবহার করতে পারেন। এবার তারপর আবার তার চার পাঁচ দিন পর সিমোডোজ আর সাই পাওয়ার প্লাস এই দুটো একসাথে ব্যবহার করি। সিমোডোজ আর অ্যালাক্টোর কাজ হচ্ছে পোকামাকড় দূর করা। আপনারা যদি বেগুনে সিমোডোজ ব্যবহার করেন একশো একশো পার্সেন্ট কাজ পাবেন। আমি দিয়েছি, সেই জন্য আমার বেগুন খেতে পোকা নেই বললেই চলে। আর সাই পাওয়ার প্লাস অ্যামিস্টার টপের কাজ হচ্ছে বেগুন গাছের জালিগুলোকে শক্ত করতে এবং জালিগুলোতে বেগুনে পরিণত করতে সাহায্য করে। আর গাছে দেখুন কোনো ঝলসা পাতা নেই, পাতা হলুদও নেই, আর গাছের পাতা আর গাছের কোয়ালিটি দেখুন কত সুন্দর আছে। এর সাথে সাথে যে সারটা ব্যবহার করি, সরিষার খোল, সালফেট, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, ইউরিয়া আর পটাশিয়াম, এই পাঁচ রকম সার আমি একত্রিত ব্যবহার করি। সেই কারণে আমার গাছে দেখুন বেগুনের জালিগুলো কত সুন্দর ধরেছে এবং গাছটা কত সুন্দর গ্রো করে আস্তে আস্তে বেড়ে উঠছে। আর এই সরিষার খোল আমি একবার দিলে পরের বারে আমি আবার নিম খোল, সালফেট আর পনেরো পনেরো ইউরিয়া আর পটাশিয়াম এই সারগুলো দিই। তো আপনারা চাইলে আমি যে পদ্ধতিতে চাষ করছি আপনারা করে দেখতে পারেন, আশা করি লাভবান হবেন। আর কীটনাশক পাউডারগুলি ওই মাসে একবার দিলে হবে না, সপ্তাহে তিন দিন অবশ্যই দিতে হবে, তাহলে বেগুনের পোকা এবং গাছের কোয়ালিটি খুব ভালো থাকবে। আর এবছরে অন্য বছরের তুলনায় বাজার একশো গুণ ভালো আছে। এখনও পর্যন্ত বাজার দর চল্লিশ টাকা কিলো। তো আপনারা বেগুন গাছে খরচা করুন, অবশ্যই তার ফল পাবেন।
হবে না।
অ্যামিস্টার টপ আর অ্যালাক্টু সপ্তাহে একদিন দিবেন, আর সিমোডোস এর সাথে সাইপার প্লাস এটা সপ্তাহে একদিন দেবেন, আর যে কোনো পাউডার সপ্তাহে একদিন দেবেন।
এই এক মাসে কিছু না দিলেও চার জায়গা
আশা করি আপনার গাছ সুস্থ থাকবে। আর আপনারা সারটা মাসে তিনবার দেবেন, তাহলেই হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।